বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের আলোচনার বিষয় ঢাকা মহানগরের নির্বাচনী সিট, মনোনয়ন এবং বাস্তবতা। আপনারা জানেন যে ঢাকা মহানগর একটি গুরুত্বপূর্ণ আসনগুলি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কোনো দলের জন্য। আমরা পূর্বেও দেখেছি ঢাকা যারা দখল করে রাখতে পারে তারাই কিন্তু রাজপথে ডমিনেট করে। আওয়ামী লীগ বিগত 17-18 বছর ঢাকা তাদের নিজস্ব লোকগুলিকে সেট আপ করেছিল, তাদের নিজস্ব এমপি দিয়েছিল দলের। ফলশ্রুতিতে ঢাকায় কিন্তু তারা অন্য কোনো দলকে সুযোগ দেয়নি। এখন বিএনপি যে একটা নির্বাচন আসতেছে, আমি দলের একজন কর্মী হিসেবে আমার দলের কাছে একটি আর্জি করতে পারি যে ঢাকার যে 20টি সিট আছে, প্লিজ এখানে অন্য কোনো দলকে এখানে আপনারা মনোনয়ন দিয়েন না। 18 সালে মনোনয়ন এরকম দিয়ে হয়েছিল ঢাকা, ওই ঢাকা 6-তে গণফোরামের সুব্রত চৌধুরী সম্ভবত, 17-তে পার্থ, 15-তে জামাতের ডাক্তার শফিক সাহেব এবং 18-তে সম্ভবত জোটের এরকম কাউকে দিয়েছিল। এর ফলশ্রুতিতে ঢাকায় কিন্তু তারা নির্বাচন মাঠে জমাইতে পারে নাই, ঢাকা আন্দোলনে করতে পারে নাই। কিন্তু ঢাকার যে বিএনপির যে ত্যাগী নেতারা ছিল, যাদের নমিনেশন দেওয়া হয়েছিল, তারা কিন্তু ঠিকই রাজপথে কাজ করে গেছে। এই ধারাবাহিকতায় আমি বলতে চাই, এবার অন্তত ঢাকায় কোনো আসন যেন বিএনপি কোনো সমমনা দলকে ছেড়ে না দেয়, অন্য কোনো দলের প্রার্থীকে ছেড়ে না দেয়। তাদেরকে আপনি ফরিদপুর দেন, রাজশাহী দেন, দিনাজপুর দেন, খুলনা দেন, যশোর দেন, বাট ঢাকার সিটগুলিকে এভাবে দিয়ে ঢাকার কর্মীদের মনোবলটাকে নষ্ট করেন না। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিগত কয়েক বছর যাবৎ যেইভাবে তারা দলটাকে গুছিয়ে এনেছেন এবং সংগঠনকে শক্তিশালী করেছেন, আমি মনে করি ঢাকার বিএনপি নেতারাই যথেষ্ট ঢাকার আসনগুলির জন্য। এখন এক নেতাকে ঠেকানোর জন্য অন্য কেউ বহিরাগত বা অবাঞ্ছিত কাউ ব্যক্তিকে নিয়ে আসতে চাচ্ছেন ঢাকার আসনগুলিতে, এটা বুমেরাং হবে তাদের জন্য। তারা হয়তো বুঝতে পারতেছেন না, শুধু গ্রুপিংয়ের জন্য মনে করছেন তা আমার এই ক্যান্ডিডেটকে ফেলে দিতে পারলে আমাদের লাভ। By this is politics, long race, খুব লম্বা রাস্তা। এখানে আপনি আরেকজনকে এনে আপনার দলটাকে আপনি ধ্বংস করেন না। যারা এসব করতেছেন তারা দলের ভালো চাচ্ছেন না এবং তারা দলের জন্য কাজ করতেছেন না। আপনি আমার দলে যাক যে কাউকে দেন সমস্যা নাই, কিন্তু আমার বিএনপির লোককে দিতে হবে। আমরা অন্য কোনো দলকে ঢাকার নেতৃবৃন্দ মানতে পারবে না এবং সেটা অ্যাডজাস্ট হবে না। একটা সময় তাদের মধ্যে কনফ্লিক্ট সৃষ্টি হবে। একটা সময় ওই আসনগুলিতে দেখা যাচ্ছে তারাই সংগঠনটা গোছায় নেবে, বিএনপিকে পিছনে ফেলে দেবে, বিএনপি সেখানে 2 নম্বর 3 নম্বর দল হিসেবে থাকবে। সো যেই সংগঠনটাকে ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতৃবৃন্দ এত কষ্ট করে এত শক্তিশালীভাবে করে তুলছেন, সেই সংগঠনটাকে নষ্ট করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে। আমরা তার তীব্র নিন্দা জানাই যারা এসব কাজ করতেছেন। পক্ষান্তরে আমরা ঢাকা মানে আমাদের শীর্ষ টপ লিডারদের কাছে আর্জি, রিকোয়েস্ট, অনুরোধ, ঢাকার নেতৃবৃন্দের মুখের দিকে তাকিয়ে ঢাকার আসনগুলি ঢাকার ক্যান্ডিডেটকে, বিএনপি ক্যান্ডিডেটকে দেন। ইনশাল্লাহ আগামীতে যে লড়াই, সে লড়াই ঢাকার নেতৃবৃন্দই জয়লাভ করবে এবং তারা রাজপথে থাকবে। আসসালাম।